ভাই, আমি কিন্তু ভিডিও ফুটেজ রাখছি, আমি যাদের যাদের গিফট দিছি, সাধারণত অনেকে দেখা যায় ভিডিও করলে যে প্রতিশ্রুতি দেয় সে প্রতিশ্রুতি কিন্তু রাখে না, কিন্তু আমি চেষ্টা করছি। আমি জানি না আপনাদের কতটুকু কি করতে পারছি। যেখানে আমার এখানে কিছু কাস্টমারের ছবি এবং হচ্ছে ই রাখা আছে, এটা গাজীপুর থেকে আসছে, আমি কিন্তু ওনাকে দিয়ে দিছি, ঠিক আছে।
যারা আমাদের সবসময় ভিডিও দেখেন বা ফোন কিনেন, দেখেন আপনাদের মধ্যে কিন্তু ভাইয়াটা আসছে অনেক দূর থেকে, এবং আমরা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে কমেন্ট করলে তাদের মধ্যে থেকে বেছে বেছে হচ্ছে যারা ভাই ব্রাদার আছে পরিচিত আগেবার ফোন নিয়েছে তাদের কিন্তু আমরা হচ্ছে ইয়ারবাডস গিফট করবো বলছিলাম।
এটার মধ্যে একটা ভিডিও আছে, আমি দিয়ে দিছি, যদিও খুব কম।
দেখেন ইয়ারবাডস গুলো কিন্তু ভাইয়ারা জিতে নিয়ে গেল। হ্যাঁ, ভাইয়ারা কিন্তু আজকে ভাইয়া কোন মডেলটা নিচ্ছেন? ভাইয়া হচ্ছে স্যামসাং এর কিন্তু।
ওকে
আর এই ভাইয়াটা আসছিল হচ্ছে আপনার কুড়িগ্রাম থেকে, তো ওনার টাকা স্বল্পতার কারণে হচ্ছে উনি বলছে ভাইয়া আমি নিব না, আমাকে হচ্ছে আপনি 1000 টাকা কমায় দেন।
এই ভাইটা সে কিন্তু আমাদের ভিডিও দেখে আসছে, সে কিন্তু
আমি চেষ্টা করছি দেওয়ার জন্য, মানে এখানে প্রফিট হয় না আর কি, যেহেতু আসছে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তো এটা তো রাখতেই হবে।
ওকে
তো সেম ভাবে হচ্ছে আপনি চাইলে আপনার পছন্দের ফোনটি নিতে পারেন। এবং আমার কাছে যেহেতু আমি অ্যাক্সেসরিজ বিক্রি করি না, তারপর আমি আবারও কথা দিচ্ছি, এখান থেকে হচ্ছে আপনাদের ইয়ারবাডস আমি আবারও তিনটা দিয়ে দিব। এবং এছাড়া যারা ফ্ল্যাট ডিসপ্লে আছে, মানে সোজা ডিসপ্লে, ওগুলোর সাথে আমি গ্লাস প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আর স্যামসাং প্রতিটা ফোনে চার্জার থাকবে। এবং ভিভোর যে ফ্ল্যাগশিপ ফোনগুলো একদম নতুন, মানে এই যেমন একটা কথা উদাহরণস্বরূপ দেখে, এটা হচ্ছে V50, এটা নতুন 62,000 টাকা আছে। তো কেউ তো 62,000 টাকা দিয়ে কিনবেন না এত টাকা দিয়ে। তো আমরা এই ফোনটা আপনার জন্য মাত্র অনলি 45,000 টাকা উইথ এটার সাথে যে চার্জার আছে 90 ওয়াট, সেটা কিন্তু আমরা প্রোভাইড করে দিই। আমরা এখানে চার্জার আছে, চার্জার সহকারে আসছে, আমি একটু দেখা দিই। তো কিন্তু না, এটা অফ আছে, এটা অন করতে হবে। আমি আপনাকে অন করাটা দেখাই, ঠিক আছে। এটা অন আছে, এটার মধ্যে দেখাচ্ছি, এই যে ফ্ল্যাশ চার্জিং একদম এখানে দেখাবে, এই যে একদম বুলেটের মতো হচ্ছে, মানে দ্রুত গতিতে চার্জ হতে থাকবে আপনার ফোনটা। তো এটা থাকবে। তো চলেন আর বেশি কথা না বলি, যারা কুরিয়ার সার্ভিসে ফোন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে পারবেন ঢাকার বাইরে থেকে।
ওকে,
সেটা ন্যূনতম অ্যামাউন্ট, আপনি সেটা 500 টাকা হতে পারে, সেটা আপনি 1000 টাকা হতে পারে। এবং আমরা কিন্তু আপনাকে খুলে দেখার সুবিধা দিচ্ছি, আপনি ফোনটা কুরিয়ার সার্ভিস থেকে দেখে তারপর হচ্ছে আমাদের ফোনটা রিসিভ করতে পারবেন। তো এটাও কিন্তু আপনাদের সুবিধা থাকবে। তা যার ভিডিওটা স্কিপ না করে যার যে ফোনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাতে পারেন বা কল করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফোনটা দেবো। তো চলেন আমরা স্যামসাং এর S24 Ultra, একদম যদি 100% বলা যায়, আমি বলবো এই ফোনটা 100% ফ্রেশ, মানে ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
বিসমিল্লাহ, শুরু করা যাক। S24 Ultra,
এটা 256 জিবি। এই ফোনটা আমরা আপনাদের চার্জার সহকারে এটা মাত্র 84,000 টাকা করে দিচ্ছি।
এটা হচ্ছে স্পেশাল কালার,
হ্যাঁ, স্পেশাল কালার, এটা আপনি পাবেন না, একদমই রেয়ার। এবং একটা দাগ যদি পান একদম গুনে গুনে আমাকে 1000 টাকা কম দিয়ে যাবেন, ঠিক আছে একদম।
as like new condition.
হ্যাঁ, এটা একজনে চালাইছে, তার হাতের ফোন, এই কারণে আমরা এই দামটাকে আপনাকে দিতে পারবো এবং পরিষ্কার নিশ্চয়তা দিচ্ছি। তারপর চলেছে S24 এ, এটা আমার দুইটা ইউনিট আছে, 12 জিবি 8/256 এবং 8/128। আমরা 8/256 আপনাদের জন্য করে দিচ্ছি মাত্র 52,500 টাকা, আর 128টা করে দিচ্ছি 50,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ 50,500 টাকায় S24 পাচ্ছেন,
ফোর পাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু physical dual SIM, physical dual SIM.
physical dual SIM. Okay,
তারপর চলে এসেছে S23 আছে, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
এটা আমরা করেছি 45,500 টাকায়।
8 Gen 2 metal body।
500 টাকা এটা কম করে দেবেন, 45 করে দেবো না।
আচ্ছা, এটা কি 256 জিবি?
হ্যাঁ, এটা হচ্ছে 256 জিবি,
ওকে, পেয়ে যাচ্ছেন কত টাকা বললেন ভাইয়া?
45,000 টাকা পাবেন, 45,000 টাকা।
45,000 টাকা।
তারপর চলেছে S22 Ultra physical dual SIM.
Physical dual SIM.
আর আরেকটা কথা বলি, অনেকে কিন্তু আপডেট দিতে পারবেন, আমরা কিন্তু আপনাকে চাইলে ওয়াইফাই যদি কানেকশন আমাদের এখানে ঠিকঠাক থাকে, আমরা কিন্তু আপডেট দিয়ে আপনাদেরকে ফোনটি দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা শতভাগ কনফিডেন্ট যে আমাদের প্রোডাক্টটা অথেন্টিক দেখে আল্লাহর আমাদের কোনো রকম সমস্যা হবে না। আর যারা ভয় পান S22 আলট্রাতে আপডেট, যেটা আমি নিজে আপডেট দেখছি One UI 7 আছে এটাতে।
এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট। এই ফোনটা আমরা করেছি 55,500 টাকা, 55,500 টাকা। এই ফোনটাই ভাই আমার কাছ থেকে 55,000 টাকা, মানে দোকানদার তো 500 টাকা কম করে দিই, আচ্ছা ওইটাই করে দেবো, 55,000 করে দেবো।
55,500 টাকা।
সেম আমি দোকানদার 55 ধরেছি, সেইটা আমি তার ভিডিওতে দেখছি 52,000 টাকা দিচ্ছে। তাহলে দেখেন কি অবস্থা করে ভিডিওতে, কারণ দোকানদার অনেক সময় প্রোডাক্ট দেওয়া লাগে। তারপর হচ্ছে S22 plus, S22 plus এটা হচ্ছে 256 জিবি, এইটা আমরা করে দেবো 38 এরকম করে দেবো।
256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র S22 plus,
হ্যাঁ, 38,000 টাকা করে দেবো। S22 plus 256 38,000 টাকায়।
একদম অথেন্টিক।
আর S22 এখন আমি বলবো যে আপনি A55 বা A35 না নিয়ে আপনি এই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা,
কেন নেবেন? এটা super AMOLED dynamic 2X display আছে, আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, 8K পিছনে ভিডিও করতে পারবেন, সামনে 4K video করতে পারবেন, wireless charging system, metal body, মানে যা চান এই বাজারে এর চাইতে ভালো কিছু হইতেই পারে না।
8 Gen 1 processor.
হ্যাঁ, 8 Gen 1 processor আছে, দারুণ ফোন।
এক কথায় দারুণ।
এগুলো এইটা আমরা আজকে হচ্ছে 33,500 করে দেবো 128 জিবি, আর 256 করে দেবো 35 করে দেবো।
কত টাকা রাখবেন ভাইয়া? 35।
হ্যাঁ, না 34,500 করে, 33,500 আর 34,500 করে দেবো, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া।
তারপর হচ্ছে S21 Ultra. দেখেন, হ্যাঁ আমি কিন্তু সবসময় খোলা থাকতে চাই, মানে উন্মুক্ত থাকতে, যাতে আপনার ক্লেম না করতে হয় যে ভাইয়ার হাতে যে S21 Ultra আছে সবকিছু ওকে আছে, কিন্তু এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 38,000 টাকা নিতে পারবেন।
S21 Ultra। আচ্ছা,
আরো 500 কম করে দেবেন, 37,500 টাকা করে দেবো।
38K, 37,500 টাকা।
হ্যাঁ, এই দামে দোকানদাররা কিনে এই ফোন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কেন বললাম? হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কিন্তু অনেক দোকানদার বলবে না, এটা বলবে যে ভাই অফার দিয়েছে, অফার দিয়েছে। আসলে অফার হবে যে যে প্রোডাক্টের সমস্যা সেইটা অফার হবে, ভালো প্রোডাক্ট অফার হয় না, হয়তো বা দাম বাজারে সামঞ্জস্য রেখে বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর আপনার হাতে যেটা আছে এটা পড়বে হচ্ছে 40,500 টাকা।
অনলি মাত্র
হ্যাঁ, স্টোরেজটা বলে দিই, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
স্পেশালি 100x zoom with 888 processor, হ্যাঁ, with curve display.
হ্যাঁ, 888 processor, curve display.
Okay,
আর স্যামসাং এর এই কার্ভ ডিসপ্লে কিন্তু এস সিরিজে ধীরে ধীরে শেষ হয়ে গেছে, আর এই ফোনগুলো কিন্তু সিঙ্গেল সিমের হয়ে থাকে, একটু এগুলো আপনাদের যেভাবে লাগে ওইভাবে নিয়ে নেবেন।
তারপর
তারপর চলেছে S21 প্লাসে।
S21 plus
S21 plus আজকে আপনাদের জন্য করে দেবো, আগে 30 31 অনেক পাইছেন, আজকে মাত্র হচ্ছে করে দেবো 29,500 টাকায়।
অথেন্টিক,
হ্যাঁ, 29,500 টাকা S21 plus, একটা ফিজিক্যাল সিম থাকবে, একটা ই সিম থাকবে।
eSIM থাকবে,
হ্যাঁ, মাত্র 29,500 টাকা S21 plus পাবেন, একটা ই সিম পাবেন।
একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহকারে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
S21 পাচ্ছেন, S21,
S21ও আছে, S21ও আছে। এটা হচ্ছে আপনার 256 জিবি, এগুলো করে দেবো আপনার জন্য মাত্র 26,500 টাকায়।
মাত্র
26,500 টাকায়।
256 GB।
হ্যাঁ, 256 26,500 টাকা। তবে শর্ত হচ্ছে আগে আসলে আগে পাবেন, এরকম। যেমন ধরেন 6-7টা আজকে আসছে, আবার কালকে আসলে আবার পাবেন 6-7টা, এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন আজকে সন্ধ্যাবেলা আসলে দেখলেন স্টক শেষ হয়ে গেছে, তখন তো দিতে পারবেন, দ্রুত নক করবেন।
দ্রুত নক করবেন। ওকে,
তারপর হচ্ছে S21 FE, যারা ফিজিক্যাল ডুয়েল সিম চান, এটা ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, ক্যামেরা ডিসপ্লে খুব সুন্দর, এটা 23,000 টাকা থাকবে মাত্র, 23,000 টাকা 23 তে।
হ্যাঁ, এটার ক্যামেরা ডিসপ্লে দারুণ। হ্যাঁ, মাত্র অনলি 23K তে পেয়ে যাচ্ছেন, 23,000 টাকায়।
S20 plus 5G, S20 plus 5G, এটা ফিজিক্যাল ডুয়েল সিম আছে, অথেন্টিক আছে ডুয়েল সিম, এটা পাবেন 23,500 টাকা পাবেন, 23,500 টাকা করে দিচ্ছেন।
S20 plus 5G অথেন্টিক, মাত্র অনলি 23,500 টাকা।
S20 দামে S20 plus করে দিলাম, যে আগে আসবেন আগে পাবেন।
S20 plus
S20 থাকবে, কালার ভেরিয়েন্ট থাকবে, এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, আর S20 প্লাসটা হচ্ছে 8 128 জিবি, 8 128 জিবি।
8 128, ও
আর যেটা ফ্রেশ কন্ডিশন এগুলো S20 5G, এগুলো 23,500 থাকবে। যদি ভাঙা থাকে, বড় রকম স্ক্র্যাচ থাকে, তাহলে আরো 500 টাকা কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ ঠিক আছে, কালার হবে।
ওকে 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 ভাইয়া, কালার হবে, কালার হবে।
তারপর হচ্ছে S20 FE আছে, এই দেখেন S20 FE।
S20 FE যেটা
হ্যাঁ, যারা হচ্ছে দুবাই ভেরিয়েন্ট যারা, আমি কিন্তু সব বলে দিই, এগুলো দুবাই ভেরিয়েন্ট থাকে, এগুলো নিতে পারবেন অনলি মাত্র 8,000 টাকায়। এগুলো সিঙ্গেল সিম হবে 18,000 টাকায়,
18,000 টাকা। ওকে, 18,000 টাকা পাচ্ছেন।
18,000 টাকায়। আপনারা যারা নতুন একটা ফোন চিন্তা করতেছেন 20-22 হাজার টাকা 30,000 টাকার মধ্যে কিনবেন, আমি বলবো চলে আসেন আমার থেকে না হোক মার্কেট আপনি যাচাই বাছাই করে দেখে বিশ্বাস যাকে হয় তার থেকে আপনি ফোন নিতে পারেন, আশা করি চালায় মজা পাবেন।
তারপর
তারপর চলে যাচ্ছি স্যামসাং, এই যে স্পেশাল এডিশন, এটা বলার কারণ হচ্ছে এটা স্টোরেজটা বেশি, এটা হচ্ছে 512 GB, 512 GB Samsung S10 plus আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায় 512 জিবি।
হুম হুম 25,500 টাকা, 512 জিবি।
এগুলো কিন্তু ওয়্যারলেস চার্জ আছে, ultrasonic fingerprint, super AMOLED plus display, সামনে পিছনে আপনি 1080 60 FPS video করতে পারবেন। চাইলে রিভাইস চার্জ, আপনার কোনো গরিব আইফোন মানে আইফোন ইউজার আছে বন্ধু, তাকে আপনি চার্জ চাইলে ধার দিতে পারবেন, কমতি থাকবে না।
হ্যাঁ, মানে জাস্ট মানে কোনো কমতি থাকবে না, একটা মানে সবকিছু এনাফ থাকবে।
জি, আর যারা হচ্ছে বাজেট একটু কম তারা কালার ভেরিয়েন্ট চাচ্ছেন, এই আমার কাছে কিন্তু কালার দেখেন, কালার আছে S10 plus, এগুলো কিন্তু চার্জার সহকারে মাত্র 24,000 করে পাবেন, 24,000, যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি থাকবে। 24,000 টাকা, 24,000। ওকে, তারপর S10, Galaxy S10
S10, হ্যাঁ ধীরে ধীরে এই ফোনটা কিন্তু মার্কেট থেকে হারা যাবে এই কারণে, কেননা একটা ফোন পুরাতন হলে বেশি দিন আর রাখা সম্ভব হয় না। এই ফোনগুলো আমাদের কাছ থেকে চার্জার সহকারে অনলি মাত্র 18,500 টাকা নিতে পারবেন, 18,500 টাকা নিতে পারবেন উইথ চার্জার সহকারে 18,500।
মাত্র উইথ চার্জার 18,500। Okay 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 okay.
তারপর চলে যাচ্ছি নোট 10 প্লাস।
Note 10 plus
প্রথমে হ্যাঁ নোট 10 প্লাস একটা অফার দিয়ে দিই, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়, 12 জিবি 256 জিবি, হ্যাঁ 12 জিবি 256 জিবি 20,000 টাকায়, আর এটা নিতে পারবেন 30,000 টাকায়।
মাত্র নোট 10 প্লাস
হ্যাঁ এখন বলেন তো 10,000 টাকা কেন তফাৎ?
30,000 টাকা। এটা আপনি ভালো জানেন।
আমি ভালো জানি, আমি খোলাসা থাকতে চাই এই কারণে, এটা ফিঙ্গারপ্রিন্ট সবকিছু ওকে আছে, সবকিছু কাজ করে। এটার জন্য আমি বলবো যে ফিজিক্যাল আসতে চান শপে একটু দেখে নেবেন, ফোনটা আনফ্রেশ আছে, যার পছন্দ হয় দেখে শুনে তারপর নেবেন, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া, তো দেখতে পারেন কিন্তু আপনারা।
আর এইটা কিন্তু গত ভিডিওতে আরো একটা ছিল, এটা ধানমন্ডির একটা ভাইয়া শিহাব ভাইয়া, উনি থাকে হচ্ছে সিঙ্গাপুরে, ওনার ভাইকে দিয়ে একটা নিয়েছে, আর একটা ইউনিট আছে, যে নিতে চান এই ফোনটা নিতে পারেন।
অবশ্যই।
তারপর হচ্ছে চলে যাচ্ছি A54-তে। A54, A54, এটা কিন্তু S23 FE এর একটা ফিল দেবে আপনাকে।
A54।
এই ফোনটা নিতে পারবেন মাত্র 24,000 টাকায়।
A54 পাচ্ছেন 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা পাচ্ছেন। 24,000 টাকায়।
A53 আছে।
A53 প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, যতগুলো লাগে দেখে নেন, বাইশা নেন, এভাবে একটা ই আছে না, ডায়লগ দেয় না, A53 super AMOLED plus display, in display fingerprint, সামনে পিছনে 64 এবং সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা এবং IP67 এর রেটিং সহকারে এই ফোনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র, কোনো দামাদামি করলে কিন্তু আমি হাটে স্টক করবো, ঠিক আছে, মাত্র 18,500 টাকা।
A53। Galaxy।
দামাদামি করবেন না, একদম বাটা রেট করে দিলাম, ঠিক আছে, 18,500।
Available।
ঈদের আগে যেহেতু অফার, একদম রিজনেবল করে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর চলে যাচ্ছি গরিবের S23 plus, এটা হচ্ছে A34 5G। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা।
A34।
A।